আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আমার সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম একটি রাস্তার ভিডিও নিয়ে। তো একটি পথে যাচ্ছিলাম, এত সুন্দর একটি রাস্তার দৃশ্য দেখে আসলে ভিডিও না করে আর থাকতে পারলাম না, তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। দেখুন কি সরু রাস্তা, অনেকটা পথ, বিশাল লম্বা একটি সরু পথ। এই রাস্তার দুই পাশে বিশাল সারি সারি গাছ লাগানো আছে। পাশের দৃশ্যগুলা অনেক সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, মাঝে মাঝে হালকা হালকা দু একটা বাড়িঘর দেখানো দেখা যায়, আর বাকি চারপাশে জমি, ফসলি ক্ষেত। রাস্তার মাঝখান দিয়ে দেখেন একটি সাদা চিহ্ন কত সুন্দর দেখা যাচ্ছে। এত সরু পথ, অনেক বিশাল লম্বা এই রাস্তাটি, দেখলেই মন জুড়িয়ে যায়। এবং এই রাস্তা দিয়ে খুবই স্পিডে গাড়ি চলাচল করে, কারণ এখানে ছোটোখাটো যানবাহন খুবই কম, বড় যানবাহন এবং ছোট যানবাহন চলে। তবে এখান দিক দিয়ে এই রাস্তা দিয়ে যেটাই চলে খুব দ্রুত গতিতে চালায়, কারণ এখানে কোনো আঁকা বাঁকা পথ নেই, মাঝখানে কোনো আইল্যান্ড নেই, আর ঠান্ডা সবসময় ঠান্ডা থাকে, যেহেতু দুই পাশে রাস্তার গাছ আছে, গাছ পরিবেশের অনেকটা উপকার করে থাকেন। এত সুন্দর একটি পরিবেশ, হ্যাঁ, যদি আপনারা সরাসরি দেখেন তো ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কি অবস্থা, কার কি পজিশন, দুই হাজার পঁচিশে কার কীরকম চলতেছে? জানুয়ারি শেষ হয়ে এখন ফেব্রুয়ারি মাস চলতেছে। এই ফেব্রুয়ারি মাস হয়তো আমাদের মাতৃভাষা কি বলে একুশে ফেব্রুয়ারি আসিতেছে অল্প কিছুদিন পরেই, মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এই দেখেন এই পাশ দিয়ে নদীর কি বলে ঝিল, নদী না ঝিল, রাস্তার পাশে বড় বড় ঝিল আছে, এখানে মাছ চাষ করা হয়। আমরাও চেষ্টা করব গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। গাছ লাগালে আমাদের লস নেই, আমাদের উপকার আছে। গাছের দ্বারা আমরা অনেক উপকৃত হতে পারি। গাছ আমাদের অক্সিজেন দিয়ে থাকেন এবং গাছ আমাদের অর্থ আয়ের একটা সম্ভাবনা থাকে, এবং গাছের মাধ্যমে আমরা ফল, শাক, সবজি ইত্যাদি পেয়ে থাকি। গাছের কাঠ দ্বারা আমাদের অনেক কাজে ব্যবহৃত হয়।